আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 1 মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অভিনব প্রচার, শনবিলের স্থলপথে চলল নৌকা। দলীয় প্রার্থীদের জেতান, এলাকার উন্নয়নের দায়িত্ব আমাদের, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। উন্নয়নের নিরিখে পদ্মফুলে ভোট দেওয়ার আহ্বান বিধায়ক বিজয় মালাকারের। এক্সপ্রেস হাইওয়ে পাল্টে দেবে বরাকের অর্থনীতি, আসবে বিনিয়োগ, বললেন মন্ত্রী কৌশিক। কংগ্রেস নির্লজ্জ, পালের সঙ্গে লুটে পুটে খেয়েছে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হামাস নিধনের মাঝে বিপন্ন ইসরায়েল, দাবানলের পর দুলো জুড়ে ডাকছে ইহুদি বাসস্থান, পালাচ্ছেন সেনা জওয়ানরা। ফের বিপাকে আপ নেতা সিসোদিয়া ও সত্যেন্দ্র জৈন, 2000 কোটির মামলায় নয়া এফআইআর। জঙ্গিদের কবরের জায়গা দেবেন না, মুসলিমদের কাছে আর্জি আরএসএস নেতার। ভারতের সঙ্গে শীঘ্রই বাণিজ্য চুক্তি, ইঙ্গিত মার্কিন প্রেসিডেন্টের। দ্বিতীয় দফায় ক্ষমতার 100 দিন পার হতেই কোমর দুলিয়ে নাচ ডোনাল্ড ট্রাম্পের। এবং সর্বশেষ খবরটি হল, লাহোরের জনবহুল এলাকায় ঘাঁটি গেড়ে আছে হাফিজ সৈয়দ, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যে প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার। ফলে ইতিমধ্যে শেষ হয়েছে প্রচার পর্ব। এবার পঞ্চায়েত সদস্য পদের নির্বাচনে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেনি, ফলে নির্দল প্রার্থীরা অভিনব প্রচারের কৌশলে একে অপরকে টেক্কা দিয়েছেন। বলতে গেলে এক উৎসবমুখর পরিবেশের মাধ্যমে এবার রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরম্পরাগত প্রচারের কৌশল এড়িয়ে রামকৃষ্ণনগরের শনবিল এলাকায় এদিন দেখা গেল তেমনই এক অভিনব প্রচার। গামারিয়া গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য পদপ্রার্থী উষারানী দাসের প্রতীক চিহ্ন নৌকা। আর এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিল এলাকার মৎস্যজীবী মানুষের জীবনযাত্রার সঙ্গে ওতঃপ্রোতভাবে জড়িত রয়েছে এই নৌকা। ফলে শনবিল উপকূলের গ্রামীণ রাস্তায় সুশোভিত কৃত্রিম নৌকা দিয়ে নৃত্যের তালে মিছিলের মাধ্যমে তার পক্ষে ভোট চাইলেন সমর্থকরা। অপরদিকে এক্সপ্রেস হাইওয়ে পাল্টে দেবে বরাকের অর্থনীতি, আসবে বিনিয়োগ, বললেন মন্ত্রী কৌশিক রায়। উত্তর পূর্বের প্রথম এক্সপ্রেস হাইওয়ে গড়ে তোলার জন্য কেন্দ্রের তরফে 22,864 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেই রাস্তা মেঘালয় হয়ে বরাক উপত্যকার সঙ্গে গুয়াহাটির দূরত্ব কমিয়ে আনবে। মন্ত্রী কৌশিক রায় এই প্রকল্পের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি মনে করেন এই এক্সপ্রেস হাইওয়ে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোয় বড় মাপের সরকারি এবং বেসরকারি বিনিয়োগ আকৃষ্ট করবে। ফেব্রুয়ারি মাসে অ্যাডভান্টেজ আসাম সামিটের একটি আলোচনায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশ নিয়েছিলেন সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি এবং সেখানে উত্তর পূর্বের বিভিন্ন সড়ক নিয়ে আলোচনার সময় তিনি ঘোষণা করেছিলেন, বরাক উপত্যকা এবং গুয়াহাটির মধ্যে দূরত্ব কমিয়ে আনতে মেঘালয় হয়ে একটি এক্সপ্রেস হাইওয়ে গড়ে তোলা হবে, যার জন্য কেন্দ্র সরকার 25,000 কোটি টাকা খরচ করতে রাজি। কৌশিক বলেন, প্রথমত উত্তর পূর্ব ভারতকে উন্নত করতে প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন তার ফল হিসেবেই আমরা এই উন্নত মানের গ্রিনফিল্ড এক্সপ্রেস হাইওয়ে পাচ্ছি।
ফলে প্রথম ধন্যবাদ তাকেই জানাতে হয়। তবে একের পর এক স্থানীয় বাধা কাটিয়ে বরাক উপত্যকাকে উন্নত করার জন্য বিভিন্ন প্রকল্প গড়ে তোলার কাজ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার চেষ্টাতেই এমন একটি প্রকল্প অনুমোদন পেয়েছে যা ভবিষ্যতে বরাক উপত্যকার চেহারা পাল্টে দেবে। ফলে এই এলাকার জনগণের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিকেও আমার বিশেষ ধন্যবাদ। অপরদিকে কংগ্রেস নির্লজ্জ, পালের সঙ্গে লুটে পুটে খেয়েছে বললেন মুখ্যমন্ত্রী। কংগ্রেস আমলে এপিএসসির চাকরি পেতে মহিলা প্রার্থীদের সতীত্ব বিসর্জন দিতে হয়েছিল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্যে ক্ষুব্ধ রাজ্য কংগ্রেস তার সঙ্গে সম্মুখ সমরে জড়িয়ে পড়েছে। মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ার জন্য 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছে প্রধান বিরোধী দল। পাল্টা জবাবে তার সহজাত ভঙ্গিতেই কংগ্রেসকে এক হাত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, কংগ্রেস নির্লজ্জ, তাই নিজেদের জমানার ওই কদর্য ঘটনার জন্য আজ ইস্তক রাজ্যবাসীর কাছে ক্ষমা চায়নি। রাকেশ পালকে কে এপিএসসির চেয়ারম্যানের কুর্সিতে বসিয়েছিলেন? কোন নেতা তার বিয়েতে পালের কাছ থেকে দামি সোনার গয়না নিয়েছিলেন? আগে এসব প্রশ্নের উত্তর দিক কংগ্রেস, কিন্তু কেন পালের বিরুদ্ধে একটা শব্দ বলবে না ওরা? এর উত্তর দিতে গিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য, কারণ পালের সঙ্গে হাত মিলিয়ে দস্তুর মতো লুটতরাজ চালিয়েছে কংগ্রেস। পঞ্চায়েত ভোটের প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী গত সোমবার বলেছিলেন, এপিএসসির চাকরি পেতে যে প্রার্থীদের শুধু লক্ষ লক্ষ টাকা দিতে হয়েছিল তেমন নয়, মেয়ে মহিলাদের সতীত্ব হরণ করেছেন পাল। শর্মা কমিটির রিপোর্টেই একথা উঠে আসছে। এক সাক্ষী এই জঘন্য ঘটনা কমিটির দরবারে ফাঁস করে নিয়েছিলেন। এমনকি পালের মা তার পুত্রের বেলেল্লাপনা দেখে বলেছিলেন ওর নৈতিক স্খলন হয়েছে। এই দৃষ্টান্তগুলোকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রীর বক্তব্য, চাকরির জন্য অসমিয়া মহিলাদের সতীত্বের সঙ্গে আপোষ করতে হয়েছে। মুখ্যমন্ত্রীর এই কথায় খেপে গিয়ে রাজ্য কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, কংগ্রেসের শাসনকালে চাকরি পাওয়া মহিলারা এখন কারো স্ত্রী তো কারো মা, এদের অপমান করেছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে তিনি জানান, 24 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, কিন্তু কংগ্রেস সভাপতির দাবি এক ফুয়ে উড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মেজাজ বুঝে নিয়ে ভূপেন বলেন, জেলায় জেলায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা রুজু করা হবে। এদিকে বুধবার মহিলা কংগ্রেস রাজীব ভবনে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করেছে। অপরদিকে সংখ্যালঘু অধ্যুষিত কাজিরবাজারে বিজেপির নির্বাচনী জনসভায় বাঁধভাঙ্গা উচ্ছ্বাস পরিলক্ষিত হল। আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী রেজওয়ানা বেগমের সমর্থনে আহুত এদিনকার নির্বাচনী জনসভায় রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতিতে রীতিমতো হুঙ্কার দিয়ে কংগ্রেসকে আক্রমণ করেন বিধায়ক বিজয় মালাকার। তিনি বলেন, স্বাধীনতার 75 বছর কংগ্রেস সংখ্যালঘুদের প্রতি অন্যায় অবিচার করেছে। শত বছর ধরে বসবাস করেও সংখ্যালঘু মানুষ জমির পাট্টা পাননি। ওরা তো কেউ বাংলাদেশি নন, সবাই ভারতীয় মুসলমান। দিল্লির ঘটনা রাতাবাড়িতে টেনে লাভ নেই। আমি অন্তত 20 বছর রাতাবাড়ির বিধায়ক থাকবো, আমার সঙ্গ দিন। আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর উন্নয়ন করতে বদ্ধপরিকর। এভাবেই রাতাবাড়ির কাজির বাজারে শাসক দলের ঐতিহাসিক জনসভায় উদাত্ত আহ্বান জানান বিধায়ক বিজয় মালাকার। এদিন হাজার হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপস্থিতি দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন বিধায়ক বিজয় মালাকার।
তিনি বলেন, বিগত লোকসভা নির্বাচনে রাতাবাড়ির সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মতো প্রার্থী থাকার পর আমার কথায় বিজেপিকে 18,000 ভোট দিয়েছেন। আমি আজকের এই জনসভায় তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার কথায় যারা ভোট দিয়েছেন আমি তাদের সঙ্গে সব সময় আছি এবং থাকব। রাতাবাড়ির পাটাখাউরি হরিনগর জিপির বিভিন্ন গ্রামের জনগণের দুঃখ দুর্দশা দেখে আমি আন্তরিকভাবে দুঃখিত হয়েছি। স্বাধীনতার পর থেকে ওইসব এলাকার জনগণ কংগ্রেসের ভোট ব্যাংক হিসেবে ব্যবহৃত হয়ে আসছেন, কিন্তু 80 থেকে শুরু করে 100 বছর ধরে বসবাস করলেও ওদেরকে পাট্টা দেয়নি কংগ্রেস। বিজেপিকে যারা ভোট দিয়েছেন সেই সব উপজাতিদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জমির পাট্টা দিয়েছেন, কিন্তু কংগ্রেস সংখ্যালঘুদের দেয়নি। ওরা শত বছর ধরে বসবাস করছে, ওরা বাংলাদেশ থেকে আসেনি, ওরা আমাদের এখানকার লোক। বিধায়ক বিজয় বলেন, আমি কথা দিচ্ছি, আপনারা আমার সঙ্গ দিন। আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী রেজনা বেগম ও রাতাবাড়ি জিপির এপি সদস্য পদে রুবি আহমেদকে নির্বাচিত করুন। আপনাদের যাবতীয় সুযোগ সুবিধা ও উন্নয়নের দায়িত্ব আমার উপর। বিজয় বলেন, রাতাবাড়ির বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার 7 বছর হয়েছে। আমি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো একজন ব্যক্তিকে অন্যায়ভাবে হেনস্থা করেছি এমন প্রমাণ দিতে পারলে রাজনীতি ছেড়ে দেব। তিনি বলেন, আনিপুর জেলা পরিষদে কংগ্রেসের প্রার্থীকে নির্বাচিত করে আপনাদের কোনো উন্নয়ন হবে না, কারণ করিমগঞ্জ জেলা পরিষদ, দুর্লভছড়া ও ভৈরবনগর আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে থাকবে। একজন জেলা পরিষদ বছরে 10 লক্ষ টাকা পেয়ে কিছুই করতে পারবেন না। তবে বিজেপির প্রার্থী রেজনা বেগমকে নির্বাচিত করলে যাবতীয় উন্নয়নের দায়িত্ব আমার কাঁধে। সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণের উপস্থিতি প্রমাণ করছে। আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী রেজনা বেগম 10 থেকে 15 হাজার ভোটে জয়ী হচ্ছেন। বিধায়ক বলেন, রাতাবাড়ির বিগত দিনের রাস্তাঘাটের অবস্থা দেখুন আর বর্তমানের দেখে যাচাই করুন, আপনারা উন্নয়নে সামিল হন। অপরদিকে হামাস নিধনের মাঝে বিপন্ন ইসরায়েল, দাবানলের পর ধুলোঝড়ে ডাকছে ইহুদি বাসস্থান, পালাচ্ছেন সেনা জওয়ানরা। বুধবার ধুলোঝড় শুরু হয় ইসরায়েলে। বেঞ্জামিন নেতানিয়াহুর দেশের দক্ষিণ দিকে শুরু হয় ধুলোবালির ঝড়, যে ধুলোয় ডেকে যেতে শুরু করে গোটা আকাশ। ইসরায়েলের নেগেভ মরুভূমিতে সেনাবাহিনীর যে শিবির রয়েছে তা কার্যত ধুলোয় ডেকে যেতে শুরু করে বলে খবর। সোশ্যাল মিডিয়ায় যার একের পর এক ভিডিও ভাইরাল হতে শুরু করে। নেগেভ থেকে যে ভিডিও ভাইরাল হয় সেখানে দেখা যায় ইসরায়েলি সেনাবাহিনীর জওয়ানরা গেট বন্ধ করে দিতে শুরু করেন শিবিরের। ধুলোয় যখন গোটা এলাকা ডেকে যেতে শুরু করে সেই সময় আইডিএফ জওয়ানরা প্রাণপণ চেষ্টা করেন সেই গেট বন্ধ করে দিতে। এর আগে জেরুজালেমে দাবানল শুরু হয়। জেরুজালেমে দাবানলের জেরে বহু ইসরায়েলিকে বাড়িঘর ছেড়ে চলে যেতে দেখা যায়। প্রায় 1000 ইসরায়েলি নিজেদের ঘর বাড়ি ছেড়ে দাবানলের দাপটে প্রাণ বয়ে পালাতে শুরু করেন। দাবানলের রেশ কাটতে না কাটতে এবার দক্ষিণ ইসরায়েলে শুরু হয় ধুলোর ঝড়, যার জেরে বিপর্যয় নেমে আসতে শুরু করে ইসরায়েলের দক্ষিণ প্রান্তের মানুষের জীবনে। প্রসঙ্গত, জেরুজালেমে দাবানলের জেরে বহু মানুষকে যখন নিরাপদ আশ্রয়ে সরানোর কাজ শুরু হয়, সেই সময় হঠাৎ করে ফের ধুলোর জোরে শুরু হয় চাঞ্চল্য।
অপরদিকে ফের বিপাকে আপ নেতা মনীষ সিসোদিয়া এবং সত্যেন্দ্র জৈন। দিল্লিতে আপের শাসনকালে শ্রেণীকক্ষ নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগে নতুন করে এফআইআর দায়ের হল প্রাক্তন উপমুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী মনীষ সিসোদিয়া এবং পূর্ত দপ্তরের মন্ত্রী সত্যেন্দ্র জৈনের বিরুদ্ধে। প্রায় 2000 কোটির দুর্নীতি হয়েছে বলে দাবি তদন্তকারীদের। একজন সরকারি আধিকারিক এবং এক ঠিকাদার এই দুর্নীতিতে অভিযুক্ত বলে জানিয়েছে দিল্লি পুলিশ। তদন্তকারীদের অভিযোগ, আপের শাসনকালে 12,000-এরও বেশি শ্রেণীকক্ষ এবং স্কুল ভবন অত্যাধিক ব্যয়ে নির্মিত হয়েছিল। সব মিলিয়ে আনুমানিক 2000 কোটি টাকার দুর্নীতি হয়েছে। দিল্লি পুলিশ সূত্রে জানা গেছে যে 34 জন ঠিকাদার স্কুল ভবন নির্মাণের বরাত পেয়েছিলেন, তারা সকলেই আপের ঘনিষ্ঠ। সময় মতো কাজ শেষ হয়নি, এই কারণেই বাজেট ছাপিয়ে যায় খরচ। সম্প্রতি কিছু বিজেপি নেতা অভিযোগ করেন, শ্রেণীকক্ষ নির্মাণের দুর্নীতির কারণে প্রায় 5 গুণ বেড়ে গিয়েছিল খরচ। তবে 326 কোটি টাকা ব্যয় বাড়লেও নতুন করে টেন্ডার ডাকা হয়নি। এরপরে এই বিষয়ে তদন্তে নামে দিল্লি পুলিশের দুর্নীতি দমন শাখা। অপরদিকে শুল্ক যুদ্ধের আবহে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে বড় ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতের সঙ্গে বাণিজ্য সংক্রান্ত বোঝাপড়া ইতিবাচক দিকে এগোচ্ছে। খুব শীঘ্রই ভারতের সঙ্গে চুক্তি স্বাক্ষর করতে চলেছে মার্কিন প্রশাসন। এদিকে দ্বিতীয়বার ক্ষমতায় আসার 100 দিন পার হতেই আনন্দে কোমর দুলিয়ে নাচলেন ডোনাল্ড ট্রাম্প। শুল্ক নিয়ে চীনের সঙ্গে রীতিমতো ঠান্ডা যুদ্ধ চলছে আমেরিকার। ভারতের উপরও 26% শুল্ক চাপিয়েছিল হোয়াইট হাউস, যদিও পরে তা 90 দিনের জন্য স্থগিত করা হয়। এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে বাণিজ্য ক্ষেত্রে নতুন করে আশার আলো দেখালো ট্রাম্প সরকার। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতের সঙ্গে বাণিজ্য নিয়ে কথা ভালোভাবেই এগোচ্ছে। আমার ধারণা যে দ্রুত ভারতের সঙ্গে চুক্তি স্বাক্ষর করতে চলেছি। তিনি বলেন, চুক্তির ব্যাপারে প্রথম আগ্রহ দেখায় ভারত। ট্রাম্পের দাবি, গত ফেব্রুয়ারি মাসে আমেরিকা সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুক্তি করতে চেয়েছিলেন। প্রসঙ্গত, দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়ে অভিবাসীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প। তিনি সাফ জানিয়েছেন, জন্মসূত্রে আর মিলবে না মার্কিন নাগরিকত্ব। একাধিক জায়গায় স্বাস্থ্য খাতে অনুদান বন্ধ করে দিয়েছেন, মানবিক সহায়তা পাঠানোর ক্ষেত্রেও কাটছাঁট করছেন। তার শুল্ক নীতির প্রভাব পড়েছে বিশ্ব বাণিজ্যে, যার জন্য বিরোধীদের চরম সমালোচনার মুখে পড়তে হয় তাকে। কিন্তু কোনো বিতর্ক সমালোচনাকে গুরুত্ব দিতে রাজি নন ডোনাল্ড ট্রাম্প। 70-এর দশকের বিখ্যাত মার্কিন ডিস্কো গানের সঙ্গে তার নাচ সেই বার্তাই দিচ্ছে। উল্লেখ্য, মসনদে প্রত্যাবর্তনের 100 দিন পূর্তির আনন্দে মার্কিন ডিস্কো গ্রুপ ভিলেজ পিপলের 1978 সালে প্রকাশিত হিট গান YMCA এর তালে তালে কোমর দুলালেন ডোনাল্ড ট্রাম্প। সোশ্যাল মিডিয়ায় তার নাচের ভিডিও ভাইরাল হয়েছে। অপরদিকে লাহোরের জনবহুল এলাকায় ঘাঁটি গেড়ে আছে হাফিজ সৈয়দ, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। লস্কর ই তৈয়বার প্রধান হাফিজ সৈয়দের গোপন আস্তানার সন্ধান মিলেছে। জানা গেছে, পাকিস্তানের লাহোরের একটি জনবহুল এলাকায় সে ঘাঁটি গেড়ে আছে। ভারতের দীর্ঘদিনের দাবি ছিল 26/11 মুম্বাই হামলার মূল পরিকল্পনাকারী হাফিজ সৈয়দ পাকিস্তানে লুকিয়ে রয়েছে। যদিও পাকিস্তান সরকার বারবার দাবি করেছে হাফিজ জেলে বন্দী, কিন্তু প্রথম সারির এক ইংরেজি সংবাদ মাধ্যমের তদন্তে উঠে এসেছে হাফিজ লাহোরের জনবহুল এলাকায় কঠোর নিরাপত্তার মধ্যে বিলাসবহুল জীবনযাপন করছে।
তথ্য বলছে, হাফিজের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে লস্কর জঙ্গিরা এবং পাকিস্তান সেনাবাহিনী। তার আস্তানা এমন জায়গায় যেখানে সামরিক হামলা চালালে নিরীহ মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। উপগ্রহ চিত্র ও ভিডিও ফুটেজের মাধ্যমে জানা গেছে, হাফিজের ডেরা তিনটি অংশে বিভক্ত। প্রথম অংশে হাফিজ নিজে তার পরিবার ও আত্মীয়দের নিয়ে থাকে। দ্বিতীয় অংশে রয়েছে একটি বিশাল মসজিদ ও মাদ্রাসা। তৃতীয় অংশে নির্মিত হয়েছে পার্ক, যেখানে হাফিজের জন্য হাঁটাচলা ও অবসর সময় কাটানোর সুবিধা রয়েছে। সূত্রের দাবি, হাফিজের ব্যক্তিগত রক্ষীরা দিনরাত কঠোর পাহারায় থাকে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তার নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। গত মাসে হাফিজের ঘনিষ্ঠ সহযোগী আবু কাটাল খুন হওয়ার পর তার নিরাপত্তা আরও কঠোর করা হয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির কাছে এই আস্তানার তথ্য রয়েছে। আরও জানা গেছে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের একটি বিলাসবহুল প্রশিক্ষণ কমপ্লেক্স সক্রিয় রয়েছে। সেখানে জঙ্গি গোষ্ঠীর সদস্যদের প্রশিক্ষণ, ধর্মীয় শিক্ষা ও আবাসনের পূর্ণাঙ্গ ব্যবস্থা রয়েছে। 60,000 বর্গমিটার এলাকা জুড়ে গড়ে তোলা এই কমপ্লেক্সে রয়েছে মসজিদ, dormitory, sports complex, solar power system ও ধর্মীয় শিক্ষা কেন্দ্র। জয়েশ প্রধান মাসুদ আজহারের আত্মীয় মোহাম্মদ আতাউল্লাহ কাশিফ এখানকার প্রশাসনিক দায়িত্বে রয়েছে। প্রায় 700 সদস্যকে কঠোর ধর্মীয় ও শারীরিক প্রশিক্ষণ দেওয়া হয়, যা পরিচালনা করে 40 থেকে 50 জন প্রশিক্ষক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।